বায়োমেট্রিক পদ্ধতিতে মোবাইল ফোনের সিম নিবন্ধন নিয়ে নানা মহলে তর্ক বিতর্কের মধ্যেই চট্টগ্রামে ধরা পড়ল এক অবিশ্বাস্য জালিয়াতি। Biomatric sim পুনর্নিবন্ধনের পরও একটি মাত্র জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে একশো উনসত্তরটি সিম তুলে নিয়েছে জালিয়াত চক্রটি। শুধু তাই নয়, এরই মধ্যে বেশ কয়েকটি সিমের বিকাশ হিসেব থেকে হাতিয়ে নেওয়া হয়েছে বিপুল পরিমাণ টাকা। চক্রের দুই সদস্যকে আটকের পর বেরিয়ে এসেছে এসব তথ্য। এমন জালিয়াতির জন্য বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধনের দুর্বলতাকেই দায়ী করছে পুলিশ।
নিয়ম অনুযায়ী বায়োমেট্রিক পদ্ধতিতে একজনের নিবন্ধন করা সিমের আঙ্গুলের ছাপ আর কারোর সাথে মিলবে না। মোবাইল ফোন অপারেটররা এমনটাই নিশ্চয়তা দিয়েছেন গ্রাহকদের। তবে বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধন করা অন্য ব্যক্তির সিম নিজের নামে তুলে ফেলছে একটি জালিয়াতি চক্র। চট্টগ্রামের সাতকানিয়ায় এমন একটি চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ, যারা চালু থাকা অন্যের সিম একটিমাত্র ভোটার আইডি কার্ড ব্যবহার করে তুলে নিয়েছে। সেই সাথে এসব সিমের মধ্যে থাকা বিকাশ হিসাব থেকে হাতিয়ে নিয়েছে টাকা। এভাবে তারা তুলেছে একশো উনসত্তরটি সিম।
দুটি কাজ হয়েছে, একটা হলো যে বায়োমেট্রিক রেজিস্ট্রেশনে তারা একটি সচল সিমকে সিমের উপর আরেকটি সিম তারা তুলে নিয়েছে, বিশেষ করে রবির হিসেব থেকে। আর সেকেন্ড কাজ হলো যে তারা তাদের জানানো মতো এখন আমরা রিমান্ডে এনে বাকিগুলি দেখব যে এটা আসলে পিন কোড কিভাবে তারা পেলো সেটা আমাদের জানার বিষয়। তারা বলছে যে আমাদেরকে অপরাধীরা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে তারা র্যান্ডমলি এটি ব্যবহার করে যেটা মিলে যাচ্ছে সেটার থেকে টাকা তুলছে।
এতে সবচেয়ে বেশি জালিয়াতি হয়েছে একটি মোবাইল অপারেটরের সিম। স্থানীয় এজেন্টও স্বীকার করেছেন বিষয়টি।
ফিঙ্গারপ্রিন্ট যেটা নেওয়া হচ্ছে এটা যে কোনো ফিঙ্গারপ্রিন্ট দিয়েই সিম তুলে ফেলতে পারছে, একই মোবাইলের বারবার সিম তোলা হচ্ছে, তো এটা একটি দুর্বলতা।
রবির সিস্টেমে একটু প্রবলেম আছে, মনে করেন অন্য জনের নামে রেজিস্ট্রেশন করা সিম আপনি রিপ্লেস করতে গেলে আপনি যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট দেন তাহলে ওটা দিয়ে সিমটা রিপ্লেস হয়ে যাচ্ছে, কিন্তু অন্য অন্য অপারেটরে এটা হচ্ছে না। এটা আমরা যখন পরে বুঝতে পারলাম একই ব্যক্তি বারবার সিম রিপ্লেস করতেছে, তখন আমরা আইনের আশ্রয় নিলাম।
পুলিশ কর্মকর্তারা মনে করছেন এই ধরনের জালিয়াতির মাধ্যমে নানা অপরাধ করা সম্ভব। তাই এই চক্রে আর কারা রয়েছে তা জানতে আটকদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানান তারা।
এরা কি একটা চক্র না এর সাথে আরো কোনো জড়িত আছে সেটা আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদে আমরা জানবো। এবং অবশ্যই এই সিম যেহেতু তারা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা ব্যবহার করতে পারছে, তো এই সিমটা ব্যবহার করে তারা কোনো জঙ্গি কাজ বা চাঁদাবাজি বা অন্য কোনো নাশকতামূলক কোনো কাজ করছে কিনা এই বিষয়গুলো তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে বের করার চেষ্টা করব।
কুতুবউদ্দিন ও ফরহাদ নামে আটক এ দুজন বান্দরবান ও সাতকানিয়ায় বিকাশ এজেন্ট হিসেবে নিয়োজিত ছিল। Jamshedul Karim, channel twenty four, Chattogram.